অবশেষে শুটিং ফ্লোরে গড়ালো আফরান নিশোর দ্বিতীয় সিনেমা। দেড় বছর আগে সুড়ঙ্গ সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয় এই অভিনেতার। এতে তার সঙ্গী ছিলেন তমা মির্জা। সিনেমাটি ব্যবসা সফল হয়, কিন্তু তারপরও দেড় বছর নতুন কোনো সিনেমার শুটিং শুরু করতে পারেননি এই অভিনেতা। অনেক জল্পনা কল্পনা হচ্ছিল তাকে নিয়ে। মাঝে নতুন দুটি সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার খবর দিলেও সেগুলোর ছিল না কোনো অগ্রগতি। তাই আফরান নিশোর ফেরা নিয়ে বেশ ধোঁয়াশা তৈরি হয়। অবশেষে দুই নায়িকা নিয়ে দাগি সিনেমার শুটিং শুরু করেছেন আফরান নিশো। কথা ছিল আনুষ্ঠানিক ঘোষণা দিয়েই সিনেমাটির শুটিং শুরু হবে। জটিলতার কারণে সেটি সম্ভব হয়ে ওঠেনি, তাই গোপনেই এর অ্যানাউন্সমেন্ট প্রোমোর দৃশ্য ধারণ শুরু হয়েছে বলে জানা গেছে। এটি পরিচালনা করছেন শিহাব শাহীন। তবে তিনি ছাড়া আরও একজন নায়িকা রয়েছেন এতে। তিনি হলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নডরাই খ্যাত নায়িকা সুনেরা বিনতে কামাল। বর্তমানে এই নায়িকা নাটকের কাজ নিয়ে বেশ ব্যস্ত রয়েছেন। তবে এই সিনেমা প্রসঙ্গে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করতে রাজি নন অভিনয়শিল্পী, পরিচালক কিংবা প্রযোজনা প্রতিষ্ঠানের কেউ। তাদের ভাষ্য, সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানানো হবে এ ব্যাপারে। তবে এতটুকু নিশ্চিত করেছেন যে দাগি সিনেমাটি দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরে মুক্তি পাবে। এ লক্ষ্যেই প্রস্তুত করা হচ্ছে।